তাহলে প্রথমে আমরা জেনে নিই OR Gate কাকে বলে। যে সার্কিট ব্যবহার করে দুই বা ততোধিক বুলিয়ান চলরাশির যোগফল সম্পাদিত করা হয় তাকে OR Gate বলে। আমরা AND গেটে শিখলাম গুণফল, OR গেটে বলছে যোগফল। তাহলে AND গেটের মতোই OR গেটটাও প্রায়, কিন্তু ওখানে আমরা গুণ করেছিলাম, এখানে করব যোগ। চলুন, যে সার্কিট ব্যবহার করে দুই বা ততোধিক বুলিয়ান চলরাশির যোগফল সম্পাদিত করা হয় তাকে OR Gate বলে। তাহলে আমরা সংজ্ঞা থেকে কি বুঝতে পারলাম? OR Gate হচ্ছে যে সার্কিট ব্যবহার করে দুই বা ততোধিক বুলিয়ান চলরাশির যোগফল সম্পাদিত করা হয় তাকেই OR Gate বলে। তাহলে আমরা যদি দেখি যে এখানে দুটি ইনপুট নিলাম এ ও বি, এবং সেই সার্কিটের আউটপুটটা তাহলে আমরা কি পাবো? এ যোগ বি। তাহলে এ ও বি যদি আমরা ইনপুট ব্যবহার করি তাহলে তার আউটপুটটা পাবো এ প্লাস বি। চলুন দেখে নিই, তার সার্কিটটা আমরা দেখে নিই।
তাহলে সার্কিটটা দেখতে প্রায় অ্যান্ড গেটের মতোই, শুধু একটু ঘোরানো। তাহলে আমরা দুটো ইনপুট পেলাম এ ও বি। এটি হচ্ছে OR গেটের একটি সিম্বল। যেমন অ্যান্ড গেটের আমরা দেখেছিলাম ডি এর মতো দেখতে, ঠিক OR গেটেও ডি এর মতো, শুধু একটু ঘোরানো। এ ও বি আমরা ইনপুট দিলাম সার্কিটকে, এবং সার্কিট তার ফলাফল আমাদেরকে কি দিল?
বলো।
এ প্লাস বি। দেখে নিই তার ট্রুথ টেবিলটা।
হ্যাঁ,
Truth table
কে? তাকে সকাল সকালে শুনলে তোমার।
input
হ্যাঁ।
output. Input কি পেলাম? এ বি, আউটপুট পেলাম এ প্লাস বি। ঠিক তেমনই যদি আমরা দুটো ইনপুট পাই তাহলে তার বুলিয়ান বীজগণিত বা বুলিয়ান সংখ্যা বা বাইনারি সংখ্যা কতটা হয়ে থাকে সেটা আমরা অ্যান্ড গেটে দেখেছি। ঠিক তেমন OR গেটে হবে 0 0 0 1 1 0 1 1। তাহলে আমরা ট্রুথ টেবিলে কি পেলাম? দুটি চলরাশি হলে তার ট্রুথ টেবিলে পাবো আমরা 0 0 0 1 1 0 1 1। তাহলে এবার আমরা তার আউটপুট কি পাবো? যদি আমরা 0 প্লাস 0 করি তাহলে তার মান 0ই পাবো, এবং 0 প্লাস 1 করি তাহলে তার মান 1 পাবো, 1 প্লাস 0 করি তাও তার মান আমরা 1ই পাবো, 1 প্লাস 1 করলে এখানে অনেকের কোশ্চেনে থাকবে 2 হবে, কিন্তু এটা 2 নয়, এটা 1ই হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে দুটি ইনপুট তার চলরাশির সাহায্যে আমরা আউটপুট পেলাম 0 প্লাস 0 অর্থাৎ 0, 0 প্লাস 1 সমান 1, 1 প্লাস 0 সমান 1, 1 প্লাস 1 সমান 1।